আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমাদের দুপুরে একটা দাওয়াত আছে, তাই আমি আমার সহ আম্মুর ড্রেসগুলো সব নামিয়ে সুন্দর মতো রেখেছি। আর এখন আমরা তিনজন একদম এক সেকেন্ডে রেডি হয়ে গেলাম। আজকে মূলত আনন্দর ফ্রেন্ডের বার্থডে, তো আমরা সেখানেই যাচ্ছি তিনজন। তো রেডি হয়ে আমি বসেছিলাম আর হঠাৎ দেখি যে জোজো পেছনে ঘুমিয়ে আছে। ও সবসময় এই প্লেসটাতেই আসে ঘুমায়। তো মা আর আমি রেডি। আর সেদিন অনেক বৃষ্টি ছিল সকাল থেকেই, তো আমরা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে উবার নিয়ে চলে যাচ্ছি আন্টির বাসায়। কিছুক্ষণের মধ্যে আন্টির বাসায় চলে আসি, এসে বসেছিলাম। তো এরই মাঝে লাঞ্চ টাইম হয়ে যায় আর আন্টি আমাদের জন্য সেদিন অনেক অনেক রান্না করেছে, অনেকগুলো আইটেম করেছিল উনি এবং সবগুলো খাবারই খেতে খুবই মজার ছিল। আমরা সবাই অনেক এনজয় করে খেয়েছি। এখানে আমি সহ আমার যে ছোট ভাইগুলো আছে সবাই মিলে একসাথে বসলাম একসাথে খেতে। তারপর খাওয়া শেষে আমি একটু বাইরে বারান্দার দিকে তাকিয়েছিলাম, তখনও বৃষ্টি পড়তেছিল। আর আন্টির বাসায়ও অনেক অনেক গাছ আছে, আমার বাসার মতো আন্টিও গাছ প্রেমিক। তো ভিডিও নিচ্ছিলাম, স্ন্যাপ করতেছিলাম অ্যান্ড বৃষ্টি দেখতেছিলাম যে বৃষ্টি কোনোভাবেই কমতেছিল না সেদিন। আর আনন্দ তো সেদিন আরও বেশি খুশি, কারণ ওর সবগুলো ফ্রেন্ড মিলে অনেক এনজয় করতেছিল। আমার যেহেতু কোনো ফ্রেন্ড ছিল না, তাই আমি একা একাই বসেছিলাম। এরই মাঝে বিকাল হয়ে যায় আর আমাদের কেক কাটার টাইম চলে আসে। আজকের কেকটা আন্টি নিজের হাতেই বানিয়েছে, কেকটা খেতেও ভালো ছিল অনেক। তো আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম।
Happy birthday to you. Happy birthday to you.
তো দেখলেনই তো বার্থডে বয়কে একদম কেক বয় বানিয়ে দিয়েছিল সবাই মিলে। আন্টি সেদিন আমাকে একটা স্নেক প্ল্যান্ট আর একটা ড্রেস গিফট করেছে। আমি ড্রেসটা বানানোর পর সবার সাথে একটা পিক শেয়ার করব পরে। এর মাঝে আমি আমার গাছ নিয়ে বসেছিলাম, কারণ এই গাছটা আমার খুব বেশি পছন্দ। আমি অনেক হ্যাপি ছিলাম that moment. দেন রাত হয়ে গেছে, তা ব্যাক করার সময় চলে আসছে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে এগেইন আমরা ব্যাক করতেছি আর তখনও বৃষ্টি পড়তেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।